গ্রীষ্মের দুপুর, দাদুর বাড়ির সেই বড় উঠোনটা যেন চোখের সামনে ভেসে উঠছে এখনো। একটা পুরনো আম গাছ, যার নিচে পাতা ঝরে পড়ছে। পাতা ছেঁড়ার শব্দে যেন গরমটাও একটু হালকা লাগছে। আমার বয়স তখন আট কি নয়। স্কুল ছুটি পড়েছে, আর সেই ছুটি মানেই দাদুর বাড়ি যাওয়ার ছুটি। মামা দাদুর ঘর মানেই সকালবেলা খেজুর গুড়ের পাটিসাপটা, দুপুরে পাখার নিচে ঘুম, আর বিকেল হলেই আম কুড়ানোর অভিযান। একদিন বিকেলে হঠাৎ ঝড় উঠেছিল, আকাশ কালো হয়ে গেছিল, আর আম গাছটা যেন নিজের ভাণ্ডার খুলে দিল। আমি আর দিদি আর আমাদের পাড়ার বন্ধু শোভন তিনজন একসাথে ছুটে যেতাম আম কুড়োতে। কে আগে পাবে সে লড়াইয়ের হাঁসফাঁস। সেই সময়টাতে ঘড়ি দেখা হতো না, সময় যেন থেমে থাকতো, কেবল গরমের দুপুর। ঘেমে নেয়ে ফিরে এসে ঠান্ডা লেবুর জল আর দাদুর হাতের ভাজা মুড়ি, আমের আচার। আর রাত, আহা, খাওয়ার পর ছাদে উঠে তাকিয়ে থাকতাম তারার দিকে। দাদু গল্প বলতেন, এক যে ছিল রাজা বলে গল্প শুরু হতো, আর গল্প কখন শেষ হতো জানতামই না। চোখ বুজে ঘুম আসতো সেই কল্পনার জগতেই। আজ এত বছর পরও যখন গরমের ছুটি আসে, আমি এখনও চোখ বন্ধ করলে শুনতে পাই সেই পাখার শব্দ, আম গাছের পাতা নড়ার শব্দ, আর মনটা ছুটে যায় দাদুর বাড়ির সেই উঠোনে। এই গল্পটা হয়তো খুবই সাধারণ, কিন্তু এই সাধারণের মধ্যেই ছিল আমার শৈশবের একটি উজ্জ্বল রত্ন।